হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন বেনাপোল রেল স্টেশন, আমি দাঁড়িয়ে আছি। আর কিছুক্ষণের ভিতরে রূপসী বাংলা এক্সপ্রেস বেনাপোল রেল স্টেশনে প্রবেশ করবে। রিসিভ করার জন্য অপেক্ষায় আছে। দেখেন দেখেন এখানে সঠিক সময়ে প্রবেশ করলো রূপসী বাংলা এক্সপ্রেস। তারপরে তিনটা পঁচিশে আবার বেনাপোল থেকে যশোর হয়ে নড়াইল হয়ে পদ্মা সেতু হয়ে কমলাপুর রেল স্টেশনে চলে যাবে। বন্ধুরা, আপনারা সবাই দেখতে থাকুন, অনেক সুন্দর একটা দৃশ্য, অনেক ভালো লাগবে।
বন্ধ করে দিয়ে।
অনেক ধন্যবাদ। ছাড় না।